অনেক নামাজি ভাই ও বোনেরা আছেন, নামাজ পড়তে বসলে কারণে অকারণে অনেক সময় কথা বলে ফেলেন, কিন্তু নামাজের মধ্যে এই আচরণ করলে নামাজ হবে কি হবে না, চলেন আমরা অল্প সময় জেনে নেই। যারা এই বিষয়ে জানতে চান আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হল, নামাজের মধ্যে কথা বললে কি হয়? নামাজ হলো আল্লাহর সামনে দাঁড়ানো, তাই নামাজের প্রতিটি মুহূর্তে নীরব থাকা খুব প্রয়োজন। চলুন সহজভাবে বিষয়টি জেনে নিই। এক, নামাজে কথা বলা কেন নিষিদ্ধ? নামাজ আল্লাহর সঙ্গে যোগাযোগ। এখন যদি আমি নামাজে মানুষের সঙ্গে কথা বলি তাহলে মনোযোগ ভেঙে যায় এবং নামাজের রুকন নষ্ট হয়ে যায়। এজন্য নামাজে কথা বলা নিষিদ্ধ। দুই, ইচ্ছা করে কথা বললে কি হয়? যদি কেউ ইচ্ছে করে কথা বলে, যেমন এই শোনো, দাও, কি করছো, তাহলে নামাজ ভেঙে যায়। এই নামাজ আর হয় না, আবার নতুন করে পড়তে হবে। তিন, ভুল করে কথা বললে? কখনো ভুলে মুখ দিয়ে কথা বের হয়ে যায়, এটা ইচ্ছাকৃত না। তারপরেও যদি সেই কথা সাধারণ কথার মতো হয় তাহলে অধিকাংশ আলেমের মতে নামাজ নষ্ট হয়ে যায়, তখন নামাজ নতুন করে পড়তে হবে। চার, অজান্তে শব্দ বের হলে? অনেক সময় হাঁচি, কাশি, ব্যথায় আহ, উফ এর মতো শব্দ বের হয়, এগুলো কথা বলা নয়, এসব কারণে নামাজ ভাঙে না। পাঁচ, ইমামের ভুল ধরিয়ে দিতে কথা বলা। ইমামের ভুল ধরাতে কেউ কথা বলতে পারবে না। পুরুষরা শুধু সুবহানাল্লাহ বলবে, নারীরা হাততালি দেবে। কেউ কথা বললে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ ভেঙে গেলে করণীয়? যদি কোনোভাবে নামাজ ভেঙে যায় তাহলে সাথে সাথে নামাজ বন্ধ করে নতুন করে নামাজ পড়তে হবে। সংক্ষেপে, ইচ্ছে করে কথা বললে নামাজ ভেঙে যায়, ভুলে কথা বললেও নামাজ নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। তাই নামাজে নীরব থাকা অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের সবাইকে মনোযোগ এবং খুশু সহকারে নামাজ পড়ার তৌফিক দিন। আমিন।